মাহমুদুল্লাহ রিয়াদের জীবনের সেরা ইনিংস, ছক্কার বৃষ্টিতে যা ঘটেছিল। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ৯ রানে ২ উইকেট হারিয়েছিল বাংলাদেশ। সেইখান থেকে সৌম্য সরকার এবং মেহেদী হাসান মিরাজের অনবদ্য দায়িত্বশীল ব্যাটিং। সৌম্য সরকার দীর্ঘদিন পরে পেয়েছিলেন ফিফটির দেখা। ফিফটির পরেও থেমে থাকেননি, রীতিমতো চালিয়েছিলেন ব্যাটিং তাণ্ডব। অন্য প্রান্তেও মেহেদী হাসান পেয়েছিলেন দ্রুত ফিফটির দেখা। তবে দুইজনই সেঞ্চুরির খুব দ্বার প্রান্তে গিয়ে আউট হয়ে সাজঘরে ফিরলেন। ততক্ষণে এই দুই ব্যাটার গড়েছিলেন ১৩৬ রানের পার্টনারশিপ। সৌম্য ৭৩ বলে ৭৩ রানে আউট হয়েছিলেন। অন্য প্রান্তে মেহেদী হাসান মিরাজও ৭৩ বলে ৭৭ রানে সাজঘরে ফিরলেন। ৪৫ রানে ২ উইকেট। এরপরে ১৭১ রানে ৫ উইকেট হারিয়েছিল বাংলাদেশ। অর্থাৎ ২৬ রান তুলতেই তিন ব্যাটার আচমকাই ফিরে গিয়েছেন। এরপরে অবশ্য দলের গুরুদায়িত্ব নিলেন লো অর্ডার দুই ব্যাটার মাহমুদুল্লাহ রিয়াদ এবং জাকির আলী। এই দুই ব্যাটার শেষের দিকে ফিনিশিং টাচটা দিয়েছেন অসাধারণ। এরপরে মাহমুদুল্লাহ রিয়াদ রীতিমতো ব্যাটিং তাণ্ডব চালিয়ে এই সিরিজে টানা তৃতীয় ফিফটি তুলে নেন। অন্য প্রান্তে জাকির আলীও পেয়েছিলেন ফিফটির দেখা। ফিফটির পরেও থেমে থাকেননি মাহমুদুল্লাহ রিয়াদ। রীতিমতো তার ব্যাটিং তাণ্ডবে ভর করে ৩০০-র উপরে রান করে ফেলেছিল বাংলাদেশ।